আকর্ষণীয় টাইগার মনোসেক্স ভাই, এই সেই আপডেট মাছ।
এই সেই মনোসেক্স তেলাপিয়া 2025 সালে আপডেট।
আজকে প্রায় 3 লক্ষ মাছ ডেলিভারি দিচ্ছি এই মাছ। সেই উদ্দেশ্যে আজকে নার্সিং করে 28 দিনে হরমোন কমপ্লিট করে এখন এই মাছটা ডেলিভারি দিচ্ছি। দেখেন টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য, আকর্ষণীয় সেই মৃগেল মাছের ধানি দেখাচ্ছি ভাই।
কি মাছ দেখাচ্ছেন ভাই? এটা এই সেই মৃগেল মাছের ধানি,
হ্যাঁ, মৃগেল মাছের ধানি,
এটা প্রাইস দিচ্ছেন কত? এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা অনলি 45। এটা কি চায়না পুঁটি দেখাচ্ছি ভাই, অরিজিনাল চায়না পুঁটি।
এই সে অরিজিনাল চায়না পুঁটি, এর প্রাইস দিচ্ছেন কত? আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা একটি মাছের পোনা নিয়ে ভিডিও করতে চাচ্ছি। সেই মাছটা হলো মনোসেক্স তেলাপিয়া। চলুন, প্রোপাইটার আব্দুল মুজিদ ভাই এখন আমাদের মনোসেক্স তেলাপিয়া দেখাবে। চলুন, কত কি রেট সব বিস্তারিত 2025 সালের যে আপডেট মাছটা সব জানিয়ে দেবে। চলুন শুনে আসি। মুজিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আজকে মনোসেক্স তেলাপিয়া কিরকম কি রেট সব বিস্তারিত।
আজকে মনোসেক্স তেলাপিয়া এই বছরের সর্বপ্রথম মাছ ডেলিভারি দিচ্ছি। আজকে আমার বিভিন্ন জেলায়ও মাছ যাচ্ছে এবং গেছে। আর সেই উদ্দেশ্যে অনেক চাষি ভাইরা বলে যে ভাই মনোসেক্সের টাইগার মনোসেক্সের ভিডিও ছাড়তেছেন না, আমরা দেখবো উঠেছে কিনা। অনেকে আছে দেখা যাচ্ছে ভিডিও দেখে তারপরে অর্ডার দেয়। তা আজকে সেই অরিজিনাল টাইগার মনোসেক্সের ভিডিও দেখাবো এবং রেট সম্পর্কে জানাবো। আসুন
মুজিদ ভাই, এটা এখন কি মাছ দেখাচ্ছেন?
ভাই। এই সে আকর্ষণীয় টাইগার মনোসেক্স ভাই, এই সেই আপডেট মাছ।
এই সেই মনোসেক্স তেলাপিয়া 2025 সালে আপডেট।
আজকে প্রায় 3 লক্ষ মাছ ডেলিভারি দিচ্ছি এই মাছ। সেই উদ্দেশ্যে আজকে নার্সিং করে 28 দিনে হরমোন কমপ্লিট করে এখন এই মাছটা ডেলিভারি দিচ্ছি। দেখেন টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য, গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে এবং এক সাইজের মাছ, একদম কাঁচি কাটা মাছ, একদম এক সাইজের মাছ। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই বছরে ফার্স্ট এবং প্রথম। অনেক চাষি ভাইরা কিন্তু এই মাছটা আমার কাছে চাইছে, আমি দিতে পারিনি। আমি শুধু ডেট দিয়ে দিয়ে আজকে কমপ্লিট, কালকে কমপ্লিট করার পরে আজকে হাউসে তুলে ডেলিভারি দিচ্ছি। কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই নিতে পারবেন। বাংলাদেশের সব যেসব জেলায় পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলায় অবশ্যই আমরা মাছ পাঠাচ্ছি ভাই। এটা টাইগার মনোসেক্স,
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে ভাই?
এটা 600 টাকা করে হাজার, 60 পয়সা পিস পিস।
60 পয়সা পিস। কি হিসাবে বিক্রি এটা?
হ্যাঁ, এটা কিন্তু লাভ, এখন বর্তমান কিন্তু এটা লাভজনক মাছ। পুকুরি বাজারে মাছের মোটামুটি দাম ভালো, আর এই মাছটা কিন্তু দ্রুত বাড়ে। আপনার 4 মাস রাখলে সর্বনিম্ন আপনার 4টে কেজি চলে আসে। 4 মাসে টাইগার মনোসেক্স 4টে কেজি চলে আসে। এই কারণে, কারণ এর কেজি প্রতি 15% খাবার লাগে। এই খাবারগুলো যদি নিয়ম মাপে দিনে 2 বার করে দেওয়া হয়, তা সেই চাষি কোনো সময় লস খাবে না। দেখা যাচ্ছে একবার দিয়ে কোনো রকম দিল, দিয়ে সেই মাছটা কিন্তু হলো দেখলো না, খাতি দিল ঠিক মতন দিল না, এই মাছ কিন্তু বাড়বে না। এই মাছের সবসময় দেখতেই হবে, মাছের ওয়েট করাতেই হবে, মাছ মাপতেই হবে এবং মাছ অনুযায়ী দিন অনুযায়ী কি পর্যাপ্ত খাবার লাগছে সেই অনুযায়ী আমাদের খাবার মাপতেই হবে। আমাদের চাষি ভাইরা কিন্তু এইগুলো অনেকে করে না, আবার অনেকে করে, যারা করে তারা কিন্তু লাভবান হয়। আর যদি কোনো কিছু জানার যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করলে অবশ্যই জানতে পারবে। দেখেন অরিজিনাল টাইগার মনোসেক্স। এর সাথে আরো আকর্ষণীয় আজকে আরো কিছু কিছু মাছ আছে
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই। এটা আকর্ষণীয় সেই মৃগেল মাছের ধানি দেখাচ্ছি ভাই।
এসে মৃগেল মাছের ধানি।
হ্যাঁ, মৃগেল মাছের ধানি,
এর প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি 4500 টাকা, 1 লক্ষ মাছের দাম 4500 টাকা।
এটা কি এক কেজিতে 1 লক্ষ মাছ?
এক কেজিতে 1 লক্ষ মাছ এই বছরে ডেলিভারি দিচ্ছি, ডেলিভারি চলতেছে। পর্যায়ক্রমে দাম কমবে, তবে একটু সময় লাগবে। দেখেন মাছের কোয়ালিটি, অনলি এক কেজিতে 1 লক্ষ মাছ 4500 টাকা।
ভাই হাউজে এত পরিমাণ মাছ, কি মাছ এটা ভাই?
ভাই এটা বাটা মাছ ভাই।
থালা মেরে মাছ দেখাচ্ছেন, এত পরিমাণ মাছ উঠাইছেন।
হ্যাঁ, এ তো আমার হাউসে অল টাইম, আমার হ্যাচারি তো বড় হ্যাচারি ভাই, প্রত্যেকটা হাউসে মাছ থাকে এবং পর্যাপ্ত পরিমাণ মাছ থাকে। দেখেন মাছের কোয়ালিটি। এই বছরে কিন্তু রানিং ডেলিভারি চলতেছে, অনেক চাষি ভাইরা চাচ্ছে, দিচ্ছি। এবং সেই মাছগুলো কিন্তু এই প্রথম ফার্স্ট ইলশে বাটা কিন্তু কেটে, ইলশে বাটা, ইলিশে বাটা।
এসে ইলিশে বাটা।
এটা এক কেজিতে 1 লক্ষ মাছ হচ্ছে অনলি ৫,৫০০ টাকা। 1 লক্ষ মাছের দাম ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা কোনো চাষি ভাই লাগলে অবশ্যই নিতে পারেন।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা কি চায়না পুঁটি দেখাচ্ছি ভাই, অরিজিনাল চায়না পুঁটি।
এসে অরিজিনাল চায়না পুঁটি। এর প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি 1500 টাকা লাগবে ভাই।
1500 টাকা লাখ, 1 লক্ষ মাছের দাম 1500 টাকা, অরিজিনাল চায়না পুঁটি।
হ্যাঁ, 1500 টাকা। অরিজিনাল চায়না পুঁটি এক কেজিতে 1 লক্ষ মাছ 1500 টাকা। অনেকে বলে যে চায়না পুঁটি পেট মোটা পুঁটি, হ্যাঁ আমেরিকান পুঁটি, সেই পুঁটি, এক এক জেলায় এক এক রকম না। কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই নিতে পারবেন।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা গ্লাস কাপ দেখাচ্ছি ভাই, এটা হ্যাঁ অরিজিনাল গ্লাস কাপ।
অরিজিনাল গ্লাস কাপ। প্রাইস দিচ্ছেন কত এটা?
এটা 1.5 কেজি 1 লক্ষ মাছ অনলি 2000 টাকা লাখ, 1 লক্ষ মাছ 2000 টাকা।
1.5 কেজিতে 2000 টাকা, অরিজিনাল গ্লাস কাপ। চাষি ভাইরা দেখুন। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা দেখাচ্ছি হলো আপনার কার্পু মাছ,
অরিজিনাল কার্পু,
কার্পু মাছ ভাই। এটা 1.5 কেজি 1 লক্ষ মাছ অনলি 1700 টাকা লাখ, 1700 টাকা,
1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1700 টাকা।
1700 টাকা, অনলি 1700 টাকা।
এটা কি মাছ দেখালেন?
এটা ব্রিকেট ভাই।
এটা মাথা মোটা হয়?
হ্যাঁ, মাথা মোটা। এটা হলো আপনার 1.5 কেজি লাখ, অনলি 2600 টাকা। 1 লক্ষ মাছের দাম 2600 টাকা, যেটা ব্রিকেট গা কালো মাছ, সিলভারের থেকে বড় হয়। এই দেখেন পানি কমায় দেখাচ্ছি, মাছের কোয়ালিটি দেখেন
কি মাছ দেখাচ্ছেন?
ভাই। এটা হচ্ছে সিলভার মাছ, একটু আগে দেখাচ্ছি ব্রিকেট, এখন দেখাচ্ছি সিলভার কাপ।
এই সেই বাংলা ইলিশ, এটা প্রাইস চাচ্ছেন কত?
বাংলার ইলিশ, ইলিশে বাটা, বাংলার। এটা অনলি 1600 টাকা, 1 লক্ষ মাছের দাম 1600 টাকা। 1.5 কেজিতে 1 লক্ষ মাছ 1600 টাকা এখন দিচ্ছি। দেখেন মাছের কোয়ালিটি, দানায় দানায় ভরপুর। হ্যাঁ
প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা যদি যে কোনো মাছ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা কিন্তু প্রতিষ্ঠানটা ফুল নিজস্ব।
কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম ভৈরব মৎস্য হ্যাচারি, ইউটিউব চ্যানেলের নাম ভৈরব মৎস্য খামার। আপনারা যদি যে কোনো মাছ নিতে চান নিজে এসে দেখে শুনে হ্যাচারি প্রতিষ্ঠানে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রাখবো। আসসালামু আলাইকুম।